নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট। আজকে আমরা কথা বলছি ছোট বাচ্চাদের tempertantrum নিয়ে। tempertantrum বা বাচ্চা প্রচণ্ড রেগে যাচ্ছে, কোনো একটা জিনিস নিয়ে জিদ করছে বা সে জিনিসটা না পেলে সে চেঁচামেচি করছে, জিনিসপত্র ছোড়াছুড়ি করছে, খুব কান্নাকাটি করছে, প্রচণ্ড ড্রামাটিক একটা সিচুয়েশন, তাতে আপনিও অনেক বেশি চেঁচামেচি করে ফেলছেন, রেগে যাচ্ছেন, আপনিও উতলা হয়ে যাচ্ছেন, সব মিলিয়ে বাড়ির পরিস্থিতি একটা ডামাডোলের মতো তৈরি হয়ে যাচ্ছে। তো এইসব ক্ষেত্রে প্রথম যেটা আমাদেরকে বুঝতে হবে যে বাচ্চাদের ইমোশন রেগুলেশনের পদ্ধতিটা আমাদের মতো ম্যাচিওর হয় না। আমরা যেমন রাগ করলে বা ইমোশন রেগুলেট করতে পারি, বা আমাদের যখন একটা জিনিস চাই এবং আমরা সেটা পাচ্ছি না, আমরা সেটার জন্য প্রতীক্ষা করতে পারি, আমরা ওয়েট করতে পারি। বাচ্চারা সেটা পারে না। বাচ্চাদের ব্রেন এতটা ম্যাচিওর তৈরি হয়নি এবং বাচ্চারা প্রচণ্ড ইগোসেন্ট্রিক হয়। সে তার আশেপাশে নিজেকে বাদ দিয়ে অন্যান্য মানুষের যে পার্সপেক্টিভ বা অন্যান্য মানুষের যে সমস্যা, অসুবিধা, সুবিধা, এগুলো ভালো করে বুঝতে পারে না। তো সেই জন্য বাচ্চাদের এই বিহেভিয়ারগুলো হতে পারে এবং প্রত্যেকটা বিহেভিয়ারের পেছনে একটা না একটা কমিউনিকেশন থাকে। বাচ্চাদের প্রত্যেকটা বিহেভিয়ার আসলে একটা কমিউনিকেশন। বাচ্চা আসলে কিছু বলতে চাইছে, হয়তো তার একটা আনমেট নিড আছে, হয়তো তার খিদে পেয়েছে, হয়তো তার ঘুম পেয়েছে, তাতেও সে কান্নাকাটি করছে, রাগারাগি করছে, জিনিস ছুঁড়ে মারছে, হয়তো তার কোনো একটা জিনিস চাই যেটা দেওয়া হচ্ছে না, হয়তো একটা র্যাপিড ট্রানজিশন হয়েছে, ও টিভি দেখছিল, আপনি ছাট করে এসে রিমোটটা দিয়ে টিভিটা অফ করে দিলেন, বিশাল একটা চিৎকার করা শুরু করলো। তো এই যে বিষয়গুলো, যখনই র্যাপিড চেঞ্জ হচ্ছে কোনো একটা কিছুতে, যখন তার খিদে পাচ্ছে সে সেটাকে এক্সপ্লেন করতে পারছে না, কোনো একটা জিনিস নিয়ে জিদ করছে সে পাচ্ছে না, অথবা সিম্পলি বাচ্চার হয়তো একটা অ্যাটেনশন চাই, এই মুহূর্তে ও আপনার অ্যাটেনশন চাইছে, সেই জন্য সে চেঁচামেচি, রাগারাগি ইত্যাদি করছে। তো এই বিহেভিয়ারগুলো কন্ট্রোল করার জন্য প্রথম যেটা জিনিস দরকার সেটা হচ্ছে নিজেদেরকে শান্ত থাকা। বাচ্চারা ইমোশন রেগুলেশন জানে না এবং বাচ্চাদের ইমোশন রেগুলেশন আমাদের থেকে আসে। আমরা হচ্ছি তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড রোল মডেল। তো যখন বাচ্চা চিৎকার করছে আমরাও যদি চিৎকার করি তাহলে চিৎকার চেঁচামেচির এই যে সার্কেলটা, এটা বাড়তেই থাকবে। সুতরাং বাচ্চা যখন চিৎকার করছে প্রথমত বাবা মাকে শান্ত হতে হবে। শান্ত হয়ে ফার্স্ট হচ্ছে আপনি বাচ্চাকে জড়িয়ে ধরতে পারেন, বাচ্চাকে হাগ করতে পারেন, বাচ্চাকে ইমোশনালি তাকে সিকিওর করতে পারেন এবং বাচ্চার মনোযোগটা বা দৃষ্টি অন্যদিকে আকর্ষণ করতে পারেন, যে অন্য কিছুর দিকে আপনি দেখালেন, অন্য কিছু জিজ্ঞেস করলেন, আপনি বোঝার চেষ্টা করতে পারেন যে সে কিসের জন্য আসলে এই চিৎকার চেঁচামেচি বা এই ঘটনাটা হচ্ছে। যেটা অনেক সময় দেখা যায় যে র্যাপিড ট্রানজিশনের কথা যেটা আমি বললাম, যে বাচ্চা স্কুল থেকে এসছে এবং আপনি জিজ্ঞেস করছেন কন্টিনিউয়াসলি যে কি হয়েছে স্কুলে, কি পড়িয়েছে, কি করেছে, বাচ্চা হঠাৎ করে খুব রেগে গেল, হয়তো ওর তখন মানে এই পুরো জিনিসটাকে প্রসেস করার জন্য একটু সময় লাগবে। আপনি যদি তখন শুধু জাস্ট চুপ করেন, হ্যাঁ, চুপ করে থাকেন, বাচ্চাকে একটু রেস্ট নিতে দেন এবং তারপর জিজ্ঞেস করেন, তাহলেও হয়তো দেখা যাবে যে এতটা চেঁচামেচি রাগারাগি হচ্ছে না। আচ্ছা, আরেকটা বিষয় হলো, ধরুন বাচ্চা কোনো একটা টিভি দেখছে, আপনি ভাবছেন যে এখন টিভিটা বা মোবাইলটা সরানো দরকার, এতক্ষণ হয়ে গেছে, আর আমি টিভি দেখতে দেবো না। আপনি 5 মিনিট আগে একটা ওয়ার্নিং দিন বাচ্চাকে যে এই তোমার কিন্তু টিভি দেখার সময় এখন শেষ হয়ে গেছে, টাইম is up, তো এখন অফ করে দাও, আমি 10 মিনিটের মধ্যে এটা অফ করব।
বাচ্চা হয়তো না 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 করবে, কিন্তু আপনি 10 মিনিট পরে এসে যখন টিভিটা অফ করবেন, হঠাৎ করে টিভিটা অফ করলে যে চেঁচামেচিটা হতো সেটা হয়তো এক্ষেত্রে হবে না। বাচ্চা অনেক বেশি প্রিপেয়ার্ড হবে এই ট্রানজিশনটার জন্য। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যদি এরকম হয় যে বাচ্চা দেখছে যে আমি ট্যান্ট্রাম শো করলে আমি অনেক বেশি জিনিসপত্র অ্যাটেনশন পাচ্ছি এবং আমি যেটা চাইছি বা যেটার জন্য জিদ করছি সেটা আমি বারবার করে পেয়ে যাচ্ছি, তখন বাচ্চা ভাববে যে এই বিহেভিয়ারটা আসলে একটা খুব ভালো বিহেভিয়ার কোনো জিনিসপত্র পাওয়ার জন্য, এটাকে আপনি পজিটিভলি রিইনফোর্স করছেন। সুতরাং আপনি যখন কোনো কিছুতে না করছেন বাচ্চাকে, তাহলে সেটাতে আপনি ফার্ম হন। সেটা যখনই ট্যান্ট্রাম শো করছে আপনি যদি সেটা দিয়ে দেন বারবার করে, তাহলে কিন্তু বাচ্চার কাছে একটা মেসেজ যাবে যে আমি ট্যান্ট্রাম শো করলেই এটা পেয়ে যাই। আবার অনেক ক্ষেত্রে এরকমও হয় যে মা না করেছে, অন্য কেউ, দাদু ঠাকুমা বা বাড়ির অন্য কেউ সেই জিনিসটা তাকে দিয়ে দিচ্ছে। তো বাচ্চা কিন্তু সেটাই শিখবে যে আমি ট্যান্ট্রাম করলে এই কান্নাকাটি করছে যখন দিয়ে দাও না বাবা, কি দরকার এত ঝামেলা করা, দিয়ে দেওয়া হচ্ছে। তো বাচ্চা তখন এই মেসেজটা পাচ্ছে যে আমি ট্যান্ট্রাম শো করলেই আমাকে জিনিসটা দিয়ে দেওয়া হয়। সুতরাং বাচ্চার ট্যান্ট্রামকে সামলানোর জন্য প্রথমত হচ্ছে নিজেকে মানসিকভাবে ইমোশনালি অনেক কাম থাকতে হবে, নিজেকে শান্ত থাকতে হবে। বাচ্চাকে আপনি অন্য কিছুতে ডিস্ট্র্যাক্ট করতে পারেন, কিন্তু যে জিনিসটার জন্য বাচ্চা জিদ করছে সেটা যদি আপনি বারে বারে ট্যান্ট্রাম শো করলেই দিয়ে দেন, তাহলে কিন্তু এই পদ্ধতিতে কিন্তু বাচ্চার ট্যান্ট্রামটা আরও বাড়বে এবং প্রত্যেকটা জিনিসের জন্যই সে জিদ করবে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে, যেটা খুবই দেখা যায় এখন, বাচ্চা যখনই জিদ করছে বাচ্চাকে মোবাইল দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা খুব একটা ভালো পদ্ধতি নয়, এটা কিন্তু পরবর্তীকালে এই মোবাইলের সঙ্গে বাচ্চার যে অ্যাডিকশন সেইটাকে আবার বাড়াবে। বাচ্চার ট্যান্ট্রামে আমাদের কষ্ট হয় ঠিকই, আমাদের পাবলিক প্লেসে অনেক সিন ক্রিয়েট হয়, হিউমিলিয়েশন হয়, এবং পাবলিক প্লেসে যারা আমরা থাকি তাদেরকেও আমাদেরকে বুঝতে হবে যে বাচ্চা কিছু কিছু ক্ষেত্রে ট্যান্ট্রাম শো করবে, বাচ্চারা এরকমই হয়। বাচ্চাকে শান্ত করে বসিয়ে রাখার জন্য মোবাইল দেওয়াটাকে হাতে আমরা যদি নর্মালাইজ না করি তাহলে মনে হয় সামগ্রিকভাবে আমাদের সবার জন্য ভালো হয়। কিন্তু এটা এখন দেখা যায় যে পাবলিক প্লেসে বাচ্চা একটু কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করলেই মা যদি মোবাইল নাও দিচ্ছেন, অন্য কেউ বলছে আরে ওকে মোবাইল দিয়ে দিন না, ও চুপ হয়ে যাবে। তো that is not a very good way to handle temper tantrum. তো এই ছোট ছোট বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি বাচ্চাদের ক্ষেত্রে, হয়তো আমাদের জার্নিটা একটু ইজি হবে, তাও ডিফিকাল্ট ডেফিনেটলি। যারা ছোট বাচ্চার বাবা মা, স্পেশালি যাদের বাড়িতে টডলার রয়েছে, তাদের জন্য সবসময় মেজাজ ঠান্ডা রাখা, খুব কুল অ্যান্ড কাম থাকা সম্ভব নয়। বাট আপনি যত কাম থাকবেন, আপনি যত ভালো করে ইমোশনকে রেগুলেট করবেন, নিজের ইমোশন যত ভালো করে রেগুলেট করবেন, নিজের রাগ বিরক্তি যত ভালো করে কন্ট্রোল করবেন, বাচ্চার রাগ বিরক্তি, বাচ্চার টেম্পার ট্যান্ট্রাম তত ভালো করে আপনি ম্যানেজ করতে পারবেন।